আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে রমজান স্পেশাল খুব মজাদার একটা রেসিপি তৈরি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে আমি এখানে আলু আর ডিম একসাথে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আলু আর ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, উপরের খোসাটা ছিলে নিয়েছি আলু থেকে। আর এখন আলু আর ডিমগুলোকে হচ্ছে আলাদা করে নিব। ডিমগুলো একটা আলাদা বাটিতে উঠিয়ে নিলাম, আর আলুগুলো এখন খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু অবশ্যই ম্যাশ করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আলুগুলো ম্যাশ করতেছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে আলু ম্যাশ করতে পারেন। তারপর ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া।
আমার বাসাটা হচ্ছে রাস্তার পাশে, তো একদম সব সময় মনে হয় যে গাড়ি চলাচল করে আর হচ্ছে মানুষ কথাবার্তা বলে, মানে সব কিছুই আমার বাসা থেকে শোনা যায় আর কি। তো এটা একটু স্কিপ করবেন। আর আমি এদিকে আলুটা হচ্ছে খুব ভালোভাবে মাখিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। আর একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এখন খুব ভালোভাবে ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা এক সাইড করে রেখে দিয়ে এখন আমি যে সিদ্ধ করা ডিমগুলো রেখেছিলাম সেগুলোকে হচ্ছে কেটে নিচ্ছি। তো আমি এখানে দুই ভাগ করে কেটে নিলাম। তো টোটাল আমার চারটা হচ্ছে ভাগ হয়ে গেল। তো আমি হচ্ছে চারটা ডিমের ললিপপ বানাবো আজকে। তো ডিমের মধ্যে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে এখন ওগুলোকে এক সাইড করে রেখে দিচ্ছি আর হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে এখন আলু নিয়ে এখন হচ্ছে দেখেন কিভাবে করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে অবশ্যই হচ্ছে আইসক্রিমের যে কাঠিটা আছে সেটা নেবেন, তো সেটা অবশ্যই এর মধ্যে লাগিয়ে দিতে হবে। আর আমি কিভাবে করলাম এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এটা বলার কিছুই নাই। আলুটাকে জাস্ট একটু গোল গোল করে নিয়ে তারপরে মাঝখান দিয়ে বসিয়ে দিবেন ডিমটা আর সেই হচ্ছে কাঠিটা। তারপরে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ললিপপের মতো করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ললিপপ। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার দুইজন বাসায়, তো সেজন্য আমি চারটা ললিপপ করে নিয়েছি। আর দেখেন যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মধ্যে হচ্ছে ললিপপটা দিয়ে একটু গড়িয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামস দিয়ে হচ্ছে সিল করে নিলাম। তো আমি এখানে ব্রেড হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, এটাই আমার কাছে ভালো লাগে বাজারের কেনাটার থেকে। তো আমি হাতেই সবসময় হচ্ছে ব্রেড ক্রামসটা তৈরি করি। আর এখানে কড়াইতে হচ্ছে তেল দিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি আর এখন সেই ললিপপগুলো দিয়ে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু আপনারা চাইলে চিকেন দিয়েও বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত মজা হয়েছিল। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আসলে এটা কিন্তু বেশি কুক করার কোনো প্রয়োজন নেই, কারণ সব কিছুই তো রান্না করা, জাস্ট উপরের জিনিসটা একটু ভাজা হয়ে আসলেই হয়ে যাবে আর কি। তো এটা যখন আমি ভাজতেছিলাম খুব সুন্দর একটা ঘ্রাণও পাচ্ছিলাম। যেহেতু আমি রোজা রেখে এই রেসিপিটা করেছি তাই তখন খেতে পারিনি, তো ইফতারের সময় খেয়েছিলাম আর কি। তো জামাই, তারপরে হচ্ছে আমার ছেলে, সবাইকে অনেক প্রশংসা করেছে। তো আজকের রেসিপি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আমি বলবো পারফেক্ট একটা রেসিপি, সবার মন জয় করার মতো। তো সস দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত মজা লেগেছে।
এই রেসিপি রমজানে ট্রাই না করলে অনেক কিছুই মিস করে ফেলবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।